3 দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রতিরক্ষা সহ সই হতে পারে ৫ সমঝোতা স্মারক। গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে তেল আবিবে বিক্ষোভ, নিরাপত্তা পরিষদের বৈঠক। অভিবাসন ও বর্ণবাদ বিরোধী বিক্ষোভে উত্তাল লন্ডন, নিরাপত্তা বাহিনীর হাতে আটক বেশ কয়েকজন। দর্শক, শিরোনামে যেমনটি শুনছিলেন, 3 দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী হিসেবে থাকছেন ৪ উপদেষ্টা। মঙ্গলবার বৈঠক হবে দুই দেশের সরকার প্রধানের। সফরে সই হবে প্রতিরক্ষা সহ ৫ সমঝোতা স্মারক ও ৩ এক্সচেঞ্জ নোট। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সোমবার ঢাকা ছাড়ার কথা রয়েছে তাঁর। প্রধান উপদেষ্টার সফরে দেশটির সাথে প্রতিরক্ষা, জ্বালানি সহ ৫টি বিষয়ে সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে রয়েছে দুই দেশের ব্যবসায়ী সংগঠনের সহযোগিতার বিষয়টিও। এছাড়াও হতে পারে ৩টি নোট এক্সচেঞ্জ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, দেশটির বাজারে বাংলাদেশের শ্রমিকের কাজের নানা সংকট গুরুত্ব পাবে প্রধান উপদেষ্টার সফরে। দুই দেশের সরকার প্রধানের ব্যক্তিগত সম্পর্কেও কাজে লাগাতে চান দেশের স্বার্থে।
অনেক বটলনেক হয়তো আমরা দূর করতে পারবো, কারণ এখানে দুটো জিনিস, এক হলো যে সর্বোচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে, দুই হচ্ছে যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটা কেমিস্ট্রি আছে ভালো, আমরা সেটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করব যতটুকু পারা যায়।
মঙ্গলবার সকালে শুরু হবে সফরের মূল আনুষ্ঠানিকতা। পুত্রজায়ায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এরপর দুই সরকার প্রধান কথা বলবেন গণমাধ্যমে। এই দিন দুপুরে প্রধান উপদেষ্টার সৌজন্যে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে মালয়েশিয়ার সরকার প্রধান।
Professor Muhammad Yunus.
এছাড়া সফরে একটি ব্যবসায়িক সেমিনারে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন বিকেলে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে মালয়েশিয়ার মন্ত্রী, নাগরিক সমাজ, শীর্ষ ব্যবসায়ী আমলাদের সঙ্গে অংশ নেবেন ভিন্ন এক নৈশভোজে। দেশটির ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে। এজন্য বিশেষ সমাবর্তনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়টি। Morshed Hasib, channel 24, Dhaka.
এদিকে প্রধান উপদেষ্টা সফর ঘিরে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা। এই সফরের মাধ্যমে প্রবাসীদের নানা সমস্যা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে প্রত্যাশা তাদের। বিশেষ করে শ্রমবাজারে স্থিতিশীলতা, বৈধ হওয়ার প্রক্রিয়া সহজ করা ও দূতাবাসের সেবার ইতিবাচক পরিবর্তন হবে বলে আশা করছেন প্রবাসীরা।
আর আমরা চাই জানে আমাদের প্রবাসীর জন্য যারা আমার ভাই ও বোনেরা যারা আছে বাংলাদেশে অবৈধ, তাদের জন্য জানে উনি বৈধতা করার জন্য একটা ব্যবস্থা করে।
মাননীয় প্রধান উপদেষ্টার এই সফর মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও বেশি দৃঢ় করবে বলে প্রবাসীরা আশাবাদ ব্যক্ত করছে।
দর্শক, প্রধান উপদেষ্টা সফর নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে মালয়েশিয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ওয়াহিদ সোহান। ওয়াহিদ, এই সফর ঘিরে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে জানাবেন একটু। প্রতিরক্ষা সহ যে ৫ সমঝোতা স্মারকের কথা বলছিলাম, এই বিষয়ে জানাবেন বিস্তারিত।
জি, মিলা, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যেমনটি বলছিলেন যে মালয়েশিয়া সফরে আসছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল সোমবার সন্ধ্যার কিছু পরে তিনি মালয়েশিয়ার আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি KLIA 1-এ তিনি অবতরণ করবেন। এরপরে হলো যে মালয়েশিয়ার যেই ভিআইপিদের জন্য যে গেট রয়েছে বুঙ্গারাইয়া, সেখান দিয়ে তিনি বের হবেন এবং পরবর্তীতে তিনি হোটেলে যাবেন। এবং এটি 12 তারিখ সকালবেলায় 8টা 30 মিনিটে তিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের যে অফিস রয়েছে সেখানে যাবেন। সেখানে তাকে গার্ড অব অনার দেওয়া হবে এবং সেটি 8টা 30 থেকে 9টার মধ্যে এটি সম্পূর্ণ হবে এবং 9টা যেটি 30-এর পর থেকে তাদের একটি ধারাবাহিক বৈঠক অনুষ্ঠিত হবে এবং মন্ত্রী পর্যায়ের বৈঠক, দুই দেশের উচ্চ পর্যায়ে যে বৈঠক হবে সেই বৈঠকে আমরা যতটুকু মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে একজন সেক্রেটারি তিনি জানিয়েছেন আমাদেরকে, সেটি হলো যে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে যে সমঝোতা স্মারকগুলো হবে তার মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি এবং কৌশলগত আন্তর্জাতিক গবেষণা, সেমিকন্ডাক্টরের সক্ষমতা বৃদ্ধি এবং বাণিজ্য সম্প্রসারণ সহ বেশ কয়েকটি এখানে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। এর পাশাপাশি থাকছে মালয়েশিয়ায় যে উচ্চশিক্ষার সুবিধা আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য সেটি থাকছে। এর পাশাপাশি মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে যেই শ্রম বাজার, যেহেতু এটি বাংলাদেশের জন্য এটি দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার, এটিকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের যে শ্রম বাজার কেন্দ্রিক যে এমওইউটি রয়েছে এটিকে রিভাইজ দেওয়ার বিষয়ে একটি আলোচনা সেখানে থাকছে। এর পাশাপাশি থাকছে এখানে আরেকটি আলোচনার কেন্দ্রবিন্দুতে সব থেকে বেশি প্রবাসীদের পক্ষ থেকে দাবি থাকছে যে এখানে যারা অবৈধ বা যে আনডকুমেন্টেড প্রবাসী বাংলাদেশিরা রয়েছে তাদের বৈধকরণ প্রক্রিয়ার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে একটি অনুরোধ জানানোর বিষয়ে প্রবাসী বাংলাদেশিরা বারবারই বলছেন, এটিকে এখানে সামনে নিয়ে আসা হচ্ছে। আরেকটি বিষয় আমি আপনাকে বলে রাখি, সেটি হলো যে এর পাশাপাশি যেটি থাকছে দুই দেশের দুই নেতার মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আনোয়ার ইব্রাহিম, সেটি 12টা 30 থেকে 1টা 30-এর মধ্যে তারা একটি প্রেস কনফারেন্স করবে। সেই প্রেস কনফারেন্সে দুই দেশের যে সমঝোতা স্মারক এবং যে প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে সেটির বিষয়ে তারা একটি বিস্তর ব্রিফ করবেন। এর পাশাপাশি থাকছে যে মালয়েশিয়াতে যেহেতু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসছেন এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু একটি সেন্টার এখানে রয়েছে ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়াতে, তার ইকোনমিক্স এর উপরে, এবং তাকে সেখানে একটি ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে 2000 সেটি 13ই অগাস্ট, এবং সেটি সম্পন্ন করার পরে রাতে তিনি ডিনারে অংশগ্রহণ করবেন এবং ডিনার শেষে তিনি মালয়েশিয়া ত্যাগ করবেন। এর পাশে আমি আরেকটি বিষয় বলে রাখতে চাই, সেটি হলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফর কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যেমনটি পররাষ্ট্র উপদেষ্টা বলছিলেন, আসলে এই সম্পর্কটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে তাদের যে চাহিদা সেটিকে এখানে অ্যাচিভ করে নিতে পারে। এর পাশাপাশি আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, সেটি হলো যে মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক সেটি হলো 2024 সালের যে বাণিজ্যিক সম্পর্কটি আমাদের ট্রেড বা স্ট্যাটিস্টিক যদি বলি, আমরা মালয়েশিয়ার সাথে 13.35 বিলিয়ন, যেটা 2.92 ডলার এটি বিলিয়ন ডলার এখানে মালয়েশিয়ার সাথে আমাদের আমদানি হয়েছে। তার মধ্যে ছিল পেট্রোলিয়াম জাত দ্রব্য, এর পাশাপাশি রাসায়নিক এবং বিভিন্ন পাম অয়েল আমরা মালয়েশিয়া থেকে যেটি বাংলাদেশের পক্ষ থেকে আমদানি করা হয়েছে এবং বাংলাদেশের পক্ষ থেকে রপ্তানি করা হয়েছিল টেক্সটাইল এবং পেট্রোলিয়াম জাত কিছু পণ্যাদি। তবে এটি আমাদের ট্রেড ব্যালেন্সের ক্ষেত্রে অনেকগুলো বিষয় ছিল যেটি অসামঞ্জস্য, যেটি আমরা ফরেন ওয়ার্কার্স এর মাধ্যমে আমরা এটিকে পূরণ করে থাকি। সো এই ক্ষেত্রে আমরা একটি বিষয় বলতে চাই, সেটি হলো যে আমাদের এখানে প্রবাসী বাংলাদেশিদের যে বৈধকরণ প্রক্রিয়া এবং সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার, এটি আসলে মালয়েশিয়া এবং বাংলাদেশের প্রধান লক্ষ্য হিসেবে কাজ করবে বলে আমরা।
জি অহিদ, ধন্যবাদ আপনাকে, আপনি জানাচ্ছিলেন আমাদের বিস্তারিত। দর্শক, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী ওয়াহিদ সোহান। গাজা সিটি দখলের পরিকল্পনার পর নিজ দেশেই তোপের মুখে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অবিলম্বে গাজায় অভিযান বন্ধ, জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ করেছে লাখো ইসরায়েলি। শনিবার নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তেল আবিবের রাজপথে নামেন বিক্ষোভকারীরা। পোস্টারে, ব্যানারে স্লোগান লিখে জানান প্রতিবাদ। বিক্ষোভে অংশ নেন গাজায় জিম্মি ইসরায়েলিদের পরিবারের সদস্যরা। জিম্মিদের ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার দাবি জানান তারা। সেই সাথে যুদ্ধবিধ্বস্ত গাজায় জিম্মিদের মৃত্যুর শঙ্কাও প্রকাশ করেন স্বজনরা। শুক্রবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভায় গাজা দখলের পরিকল্পনায় অনুমোদন দেয়া হয়। এরপর থেকেই নেতানিয়াহুর বিরুদ্ধে দেশে বিদেশে বাড়তে থাকে ক্ষোভ। এদিকে গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনার প্রেক্ষিতে জরুরি বৈঠক করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। রোববার নিউ ইয়র্কে বৈঠক অনুষ্ঠিত হয়। উপত্যকাটিতে সামরিক অভিযান বাড়ানোর নিন্দা জানিয়ে একে আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন দাবি করে ফ্রান্স। একই দাবি জানায় ব্রিটেন সহ আর কয়েক দেশ। এদিকে একই সময় জেরুজালেমে নিউজ কনফারেন্সে অভিযান চালিয়ে যাওয়ার কথা বলেন বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার ইসরায়েলের নিরাপত্তা ক্যাবিনেটে গাজা দখলের বিষয়ে নেতানিয়াহুর পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়, যার নিন্দা জানায় জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ। উপত্যকাটিতে গেল 24 ঘন্টায় হামলায় নতুন করে প্রাণ গেছে আরও 52 জনের। এর মধ্যে ত্রাণ আনতে গিয়ে প্রাণ গেছে 5 জনের। এ পর্যন্ত অনাহারে প্রাণ হারিয়েছেন 2 শতাধিক ফিলিস্তিনি।
যুক্তরাষ্ট্রে চালু হতে যাচ্ছে নতুন ভিসা বন্ড ব্যবস্থা। দেশটির পররাষ্ট্র দপ্তরের ঘোষণা অনুযায়ী এই পাইলট প্রকল্পের উদ্বোধন হবে 20 আগস্ট, যার আওতায় নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের ভিসা পেতে জামানত রাখতে হতে পারে 5 থেকে 15,000 ডলার পর্যন্ত। ট্যুরিস্ট বা ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে নির্ধারিত সময়ের বেশি অবস্থান ঠেকাতে এবার কঠোর পদক্ষেপে ট্রাম্প প্রশাসন। দেশটিতে চালু হচ্ছে নতুন ভিসা বন্ড ব্যবস্থা।
It's put out by the Democrats because we've had the most successful
Trump প্রশাসনের অভিবাসন বিরোধী নতুন পদক্ষেপ হিসেবে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
I could ask you that question.
20 August থেকে শুরু হবে 12 মাসের পরীক্ষামূলক কর্মসূচি, যার আওতায় নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের ব্যবসায়িক কিংবা ব্যক্তিগত ভ্রমণের জন্য ভিসা পেতে জামানত রাখতে হতে পারে 5 থেকে 15,000 ডলার পর্যন্ত।
I don't know of it, but it's just a way of trying to divert attention to something that's
মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঘোষণা অনুযায়ী প্রথম দফায় শুধু মালাউই ও জাম্বিয়ার নাগরিকরাই এ ব্যবস্থার আওতায় আছেন।
Kutengera ndi economy yathu imene ilili kunoko ku Malawi.
এটা আমাদের অর্থনীতির সাথে অনেক বড় ধাক্কা। এভাবে বন্ড দেয়া অনেকের পক্ষে সম্ভব নয়। আমাদের সাথে এটা অবিচার।
A lot of people believe America is a land of plenty, it's a land of opportunity.
Trump তার দেশের জাতীয় স্বার্থ বজায় রেখেই চলেছেন।
If only you can manage to get yourself into America, then you strike it rich, you strike it big.
এক কথায় অবৈধদের অনুপ্রবেশ বন্ধে ব্যবস্থা করছেন তিনি, যাতে অন্য দেশ থেকে সন্ত্রাসী ও অপরাধীরাও সহজে প্রবেশ করতে না পারে।
So people are pretending to enter America as tourists. And when they do get there, then they vanish into thin air. They go into
এখন পর্যন্ত এ তালিকায় নেই বাংলাদেশের নাম। কানাডা ও মেক্সিকোর ভ্রমণকারী এবং যুক্তরাষ্ট্রের ভিসা ওয়েভার কর্মসূচিতে অংশ নেয়া 40টির বেশি দেশের নাগরিকরাও এর বাইরে থাকবেন। কংগ্রেসের দেয়া প্রতিবেদনে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, 2023 অর্থবছরে প্রায় 4 lakh মানুষ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে থেকে গেছেন।
Consider this, the United States welcomes the Lebanese government's decision. Well, on that front, I've met all the players in the region multiple times, as we've discussed publicly here.
Donald Trump প্রশাসনের প্রথম মেয়াদে 2020 সালে পররাষ্ট্র দপ্তর ভিসা বন্ড কর্মসূচি চালুর চেষ্টা করেছিল, তবে কোভিড মহামারীর কারণে পরবর্তীতে তা কার্যকর হয়নি। মিলা খন্দকার, channel 24। অভিবাসন ও বর্ণবাদ বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাজ্যের রাজধানী লন্ডন। একই সময়ে শহরের দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে তৈরি হয় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সাথে হয় সংঘর্ষ, গ্রেপ্তার করা হয় বেশ কয়েকজনকে।
লন্ডনে অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় দেয়া দুটি হোটেলের সামনে অভিবাসন ও বর্ণবাদ বিরোধীদের দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচি। স্টপ the boats স্লোগানে যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশের বিরোধিতা করেন অভিবাসন বিরোধীরা। বিভিন্ন দেশ থেকে ছোট নৌকায় করে যারা যুক্তরাজ্যে প্রবেশ করেছেন সেসব অভিবাসন প্রত্যাশীর বিরুদ্ধে চলছিল বিক্ষোভ কর্মসূচি।
একই সময়ে স্ট্যান্ড আপ টু রেসিজম স্লোগানে জড়ো হতে থাকে বর্ণবাদ বিরোধী বিক্ষোভকারীর আরেক দল। এতে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় রাজধানীতে। বিক্ষোভকারীদের সরাতে গেলে পুলিশের সাথে হয় সংঘর্ষ। ক্যানারি ওয়ার্ফের ব্রিটানিয়া হোটেলের বাইরে গ্রেপ্তার করা হয় দুই বিক্ষোভকারীকে। তাদের মধ্যে একজন পুলিশকে লক্ষ্য করে বোতল ছোড়ে এবং আরেকজন মুখোশ খুলতে অস্বীকৃতি জানায়। পুরো জুলাই মাস জুড়েই আশ্রয়প্রার্থীদের জন্য ব্যবহৃত হোটেলগুলোর বাইরে হয়েছে বিক্ষোভ, যার রেশ ছড়িয়েছে আগস্টেও। লন্ডনের স্থানীয় প্রশাসনের শঙ্কা, চলতি সপ্তাহে আশ্রয় প্রার্থীদের জন্য ব্যবহৃত সরকারি হোটেলগুলোকে লক্ষ্য করে অন্তত ২০টি বিক্ষোভ হতে পারে। এ আশঙ্কায় বিভিন্ন এলাকায় সহিংসতা এড়াতে ৩,০০০ পুলিশ সদস্য মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। চলতি বছরের জুলাই মাস পর্যন্ত বিভিন্ন দেশে থেকে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে পৌঁছেছেন ২৫,০০০-এর বেশি অভিবাসন প্রত্যাশী। অবৈধ অভিবাসীদের ঠেকাতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যখন অভিবাসন নীতিতে কড়াকড়ি আরোপের নানা পদক্ষেপ নিচ্ছেন, ঠিক এমন সময়ে বাড়ছে সমুদ্রপথে আসা অভিবাসন প্রত্যাশীদের দৌরাত্ম্য। ছোট নৌকায় অবাধ অভিবাসন ঠেকাতে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করেছে ফ্রান্স ও যুক্তরাজ্য। এর আওতায় ছোট নৌকায় যাওয়া কিছু অভিবাসন প্রত্যাশীকে ফ্রান্সে ফেরত পাঠাবে ব্রিটেন। বিনিময়ে ফ্রান্স থেকে আশ্রয় প্রার্থীদের গ্রহণ করবে London.
So I'm pleased to announce our agreement today on a groundbreaking returns pilot.
C'est une confiance entre nos gouvernements, entre nos deux nations.
এ উদ্যোগকে অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ ও মানব পাচার চক্র ভেঙে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে দুই দেশ। Rakhi Jesmin, channel 24।
দর্শক, এই ছিল আজকে Islami Bank PLC world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন channel 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।